নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি দেখছি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে আজকে আমি করব কি যেন চিলি সয়াবিন। এটা কি আমি এতে দিলাম একটুখানি কর্নফ্লাওয়ার, তারপরে পরিমাণ মতো বেকিং পাউডার,
ভালোই তো, বালি কিনতে হবে না আর, জমে জমে বাড়ি হয়ে যাবে।
তারপরে দিলাম বেসন, পরিমাণ মতো বেসন, তারপরে দিলাম একটা ডিম, তারপরে দিলাম এতে একটু কারি পাতা, তারপরে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা কুচি। তোমরা যদি ঝাল কম খাও না দিলেও দিতে পারো। তারপরে দিলাম পরিমাণ মতো নুন, বন্ধ করে দিয়ে অল্প একটু চিনি মিষ্টি। ভালো করে এরকম করে এটাকে মেখে নিতে হবে। এটাকে ভালো করে এরকম করে মেখে নিতে হবে। এই যে বন্ধুরা, এইভাবে সোয়াবিনগুলোকে সব কড়াতে দিয়ে একটু লালচে লালচে হবে, তোমরা সব ভেজে নেবে এগুলো। এইভাবে সোয়াবিনগুলোকে ভালো করে মেখে আর ভেজে নিতে হবে। আমার সোয়াবিনগুলো এই যে এইভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এইভাবে সোয়াবিনগুলোকে সব একটা পাত্রর মধ্যে এই যে সব তুলে নেব। তোমরা যদি ভেজে না করো, চাইলে সেদ্ধ করেও করতে পারো। হ্যাঁ, সেদ্ধ করে তারপরে আমি যেভাবে কষিয়ে করব এইভাবেও করতে পারো। অনেকে তো ভেজে খায় না। আর সোয়াবিনগুলোকে আগে একটু গরম জলে ফুটিয়ে নেবে, ভালো করে নরম করে নেবে, নিয়ে তারপরে এই যে এইভাবে ভেজে সোয়াবিনটা। দেখো বন্ধুরা, এই দেখো আমার এই সোয়াবিনটা পুরো ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি সোয়াবিনের তরকারিটা বসাবো। প্রথমে দেব পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে দেব একটু কারি পাতা, কারি পাতাটাও দিয়ে দিলাম। এবারে আমি দেব এতে ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবারে এতে একটু আমার তেল দিতে হবে, এই যে তেল দিয়ে দিলাম।
এই তেল দিয়ে দিলাম। এবারে আমি এতে একটু নুন দেব পরিমাণ মতন, এই যে নুন দিয়ে দিলাম। এবারে এটা একটু ভাজা হবে। আমার এই যে যেগুলো দিলাম না, যে পেঁয়াজ ক্যাপসিকাম, এগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবারে আমি এতে একে একে করে মশলাটা দেবো। এতে আছে আদা বাটা, রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা, এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে আমি দিয়ে দিলাম এই যে পরিমাণ মতো সস। এটা আমি একটু, এটা কি চিলি সস?
Tomato sauce.
হ্যাঁ,
কি টমেটো সস।
এবার আমি এটা দিয়ে দিলাম পরিমাণ মতো চিলি সস। তারপরে দেব একটু হলুদ, তারপরে দেব আমি এতে সয়া সস। এটা পরিমাণ মতন একটু আন্দাজে দিয়ে দিলেই হবে, অল্প করে দিয়ে এটাকে আমার ভালো করে নাড়তে হবে। তারপরে এতে একটু মিষ্টি দেবো। তোমরা চাইলে একটু মিষ্টি দিতেও, মানে একটু মিষ্টি মিষ্টি যদি খাও তাহলে দিতে পারো, আর যদি অনেকে তো ঝাল খায় তাহলে মিষ্টি দেওয়ার প্রয়োজন পড়বে না। এবারে আমি এটাকে ভালো করে নাড়বো, নেড়ে এই যে যেটার মধ্যে আমি সয়াবিনটাকে মেখে রেখেছিলাম এই জলটা আমি ওতে দিয়ে দেব। এবারে ভালো করে নেড়ে চেড়ে এটা ভালো করে কষানো হলে তারপরে আমি এর মধ্যে সয়াবিনটা দেব। তোমরা এরকম করে খেতে থেকো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। সয়াবিনের তরকারি তো ভালোবাসে না সবাই, এই জন্য এটাকে এইভাবে করে খেলে ভালো লাগবে, খাটনিও কম। বন্ধুরা, এবার আমি এই সয়াবিনটা এর মধ্যে দিয়ে নিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। থালাটা ভালো করে দেখা। এটা ভালো করে আমি এখন কষিয়ে নিলাম। নিয়ে আমি এই যে যেটাতে আমি গুলেছিলাম সয়াবিনটা করেছিলাম, ওই জলটা আমি এতে ধুয়ে দিয়ে দিলাম।
Sky.
আর একটু জল লাগবে, আর একটু এতে আমি জল দিয়ে দিলাম। এবারে আমি এতে দেব একটু গরম মশলার গুঁড়ো।
দাদা, গ্রিন মানে কি সবুজ তো?
হুম।
Blue sky.
এই দেখো বন্ধুরা, এই পরিমাণ মতো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এতে।
বন্ধুরা, আমার আমার এটা হয়ে গেছে, আমি এটাকে এবারে ঢেলে নিলাম। এই দেখো বন্ধুরা, আমার চিলি সসটা, এই যে সয়াবিন চিলিটা হয়ে গেছে। তোমরা দেখে আমাকে বলো কেমন হয়েছে,
करो आज बीस सेकंड दिए हैं तो बर्बाद करके जाओ।
কেমন হয়েছে
হেভি হয়েছে, হেভি হেভি।
तो करो साथ।
বন্ধুরা। আমার রেসিপিটা কেমন হয়েছে তোমরা দেখে আর বলো।
হ্যাঁ, তুমি দেখে নাও।
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আমি এখানেই রাখছি, টাটা।